ওভাবে প্ল্যানিং নেই আন্টি, I mean আপনার মামি যেমনটা বলবেন তেমনটাই করব। আপনি বরং ওই দিকটায় গিয়ে দেখতে পারেন, ছেলেদের কাজের অভাব নেই।
নীলাদ্রি মেঘের ইশারা বরাবর সেদিক পানে তাকালো। ওখানে তার মামাতো ভাইয়েরা, মামা, খালু সকলে ব্যস্ত কাজে। এক একজন এক একটা কাজ করছে, কেউ বা গুরুত্বপূর্ণ আলোচনা করছে। নীলাদ্রি দৃষ্টি ঘুরিয়ে আনলো, মেঘার চোখে চোখ রেখে বলল।
মূলত আমি তোমার সঙ্গ চাই।
মেঘা ভ্রুকুচকে তাকালো। মেঘার এরূপ প্রতিক্রিয়ায় নীলাদ্রি থতমত খেয়ে গেল, মাথা চুলকে বলল।
আসলে আনইজি লাগছে, কাছের কাউকে পাশে পেলে স্বস্তি পেতাম।
মেঘার ভ্রু দ্বিগুণ কুঞ্চিত হলো, কৌতূহলী হয়ে শুধালো।
আমি আপনার কাছের কেউ?
কাছের নয় বলছ?
তাই? তা কিভাবে কাছের হলাম?
আরে ইয়ার, বন্ধু তুমি আমার। দেশে ফেরার পর থেকে তোমার সঙ্গে আমার যতটা সাক্ষাৎ হয়েছে, নিশাতের সঙ্গেও সেভাবে আলাপ আলোচনা হয়নি। নিশাতটা একটু চাইল্ডিশ, সেদিক দিয়ে তুমি যথেষ্ট ম্যাচিওর। তোমার সঙ্গে প্রিয়তার এটি একটি অন্যতম কারণ হতে পারে।
বাব্বা, তাই নাকি?
Yes ma'am.
Megha হেসে ফেলল, সমস্বরে হাসল নীলাদ্রি। পরপরে মেঘা ফুলের ডালা সমেত যাত্রা ধরল ভেতরের ঘরে। ডালাখানা পৌঁছে দিতে হবে তো। নীলাদ্রিও পাশ ধরল তার। টুকটাক আলাপ আলোচনা করতে করতে তারা চলল গন্তব্যে। নিশাত ওয়াশরুম থেকে বেরিয়েছে কিছুক্ষণ, থম মেরে বসে আছে বিছানার কিনারায়, কি করবে না করবে ভাবছে। এমন সময় মেঘার উপস্থিতি। মেয়েটা পরিশ্রান্ত, আসলে ঘাম মুছতে মুছতে আসছে। কম খাটুনি হচ্ছে না নিশ্চয়ই। নিশাত আফসোসের সুরে বলল।
ইস, অনেকটা কষ্ট হলো তোর, তাই না? আমি তো পড়ে পড়ে ঘুমালাম, একটা বার ডাকতে পারতি।
মেঘা ততক্ষণে নিশাতের নিকটে ক্লান্ত দেহখানা বিছানায় ঠেকিয়ে তৃপ্তদায়ক হাসি টেনে বলল।
তো সাদের ঘুম নষ্ট করতাম, তুই যে কি ঘুম কাতুরে তা কি আমার অজানা? তবে নীলাদ্রি ভাইয়া সঙ্গ দেওয়ায় অনেকটা স্বস্তিদায়ক ছিল সময়টা।
দেখতে হবে না ভাইটা কার, সবার সঙ্গে মিশে যায় মুহূর্তে।
আসলেই নীলাদ্রি ভাইয়া ভীষণ ভালো মানুষ, তার জন্যই তো সেদিন।
মেঘা বলতে গিয়েও থেমে গেল নিশাতকে। এই মুহূর্তে সবকিছু জানানো মানে বড়সড় একটা সিন ক্রিয়েট হওয়া। তার চেয়ে বাড়িতে গিয়ে শান্ত পরিবেশে ওকে বলতে হবে। কি জানি এক্সাইটমেন্টে মেয়েটা কি করে বসে। মেঘার ভাবনার দুয়ার রোধ হয় নিশাতের ডাকে।
কি করি তারপর বল, কি বলতে গিয়ে আটকে গেলি?
কই কিছু না তো, ওই বলছিলাম কি, তার জন্যই তো গত দুদিন তোকে ছেড়ে আমি থাকতে পেরেছি, নয়তো পসিবল ছিল বল?
হুম।
হেমা আহসান মেয়েদের ডাকতে ডাকতে এ ঘরে এসে উপস্থিত হলেন। ওনাকে দেখে নিশাত মেঘার মনোযোগ সেদিকে গেল। হেমা ব্যগ্র কণ্ঠে বললেন।
কিরে, তোরা নাস্তা করতে আসছিস না কেন? বিয়ে বাড়ি একটু পরেই লোকজন ভরে উঠবে। চল চল, তার আগে খেয়ে নিবি।
নিশাত ভ্রু কুঁচকে বলল।
এখন কি কিছু কম আছে? কে বলেছিল তোমাকে আমাদের এইখানে ডেনে আনতে? আমাকে তো দুদিন আগে থেকে বলির পাঠা করে পাঠালে।
হেমা মেয়ের গায়ে মাথায় হাত বুলিয়ে দিলেন, বোঝানোর ভঙ্গিতে বললেন।
আর তোমার তো আজকের দিনটা মা, তোরই তো মামার মেয়ে, পরপর করলে চলবে?
নিশাত বিরক্ত ভঙ্গিতে চোখ মুখ কুঁচকে ফেলল, উগ্র কণ্ঠে বলল।
তুমি তো জানোই আম্মা, ওদের সঙ্গে বরাবরই আমার যায় না। এই দুটো দিন জাস্ট বিরক্ত হয়ে গেছি।
হেমা অসহায় দৃষ্টিতে মেঘার পানে তাকালেন, আর্তনাদ করে বললেন।
মেঘা, ওকে বোঝা না, আর তো মাত্র একটা দিন।
মেঘা চোখের ইশারায় আশ্বস্ত করল হেমাকে, পরপর নিশাতকে বলল।
আহ নিশু, হচ্ছেটা কি? এই একটা দিন সয়ে নে না।
মেঘা নিশাতের থেকে দৃষ্টি ঘুরিয়ে হেমার উদ্দেশ্যে বলল।
আন্টি, তুমিও যাও, আমরা এক্ষুনি আসছি।
হেমা আশ্বস্ত হয়ে ফিরে গেলেন। মেঘাকে তিনি তুমুল বিশ্বাস করেন, মেয়েটার সকল কথাই তার বিশ্বাসযোগ্য। হেমা চলে যেতেই মেঘা নিশাতকে তাড়া দিতে লাগল। নিশাত চোখ মুখ কুঁচকে অগ্রসর হলো মেঘার পেছন পেছন। ছোটবেলা থেকেই মালা খালাদের সঙ্গে এক বিস্তর ফারাক নিশাতের। কারণ একটাই, এদের কাছে এলেই এরা শুধু নিশাতের যোগ্যতা যাচাইয়ে উঠে পড়ে লাগে। মেয়েটার প্রতিটি কাজে এদের খুঁতখুতানি। বাবা মায়ের অতি আহ্লাদি মেয়ে নিশাত এসব কটূক্তি হজম করতে না পারায় এদের সঙ্গে মেলামেশাই ছেড়ে দিয়েছে। বিয়ে বাড়ির ধুমধামার আয়োজন, চারদিকে এক ফোঁটা জায়গা ফাঁকা নেই, লোক সমাগমে ভরপুর মজলিস। নিশাতটা সাজতে বসেছে। মেঘার ইচ্ছে না থাকা সত্ত্বেও নিশাতের চাপাচাপিতে হালকা সাজ নিয়ে বাহিরে এসেছে। এখন লোকজনের গায়ে গরম থেকে বাঁচতে একটা জনশূন্য পরিবেশ খুঁজছে। হাঁটতে হাঁটতে একটা কর্নারে একটু ফাঁকা দেখে সেদিকে এগিয়ে গেল মেঘা। জায়গাটা বাগানের মতো, ছোটখাটো বাগান আর কি। বেশ কয়েক পদের পুষ্প বৃক্ষের সমাহার। মেঘা আশপাশটা ঘুরে ফিরে দেখল। আকস্মিক তার মন খারাপের আভাস পেল। উৎস খুঁজতে বেশি সময় লাগেনি, কারণটা তো জানা। বিষণ্ণ মনে হাতে থাকা ফোনের স্ক্রিনে দৃষ্টি রাখল। পঞ্চান্নটা মিস কল ভেসে আছে। মেঘার ইচ্ছে করলো কল ব্যাক দিতে, কিন্তু সে দিল না, কারণ সে রেগে আছে। বোঝাতে হবে তো শ্রাবণকে। সেভাবেই ছলছল দৃষ্টিতে তাকিয়ে থাকলো ফোনে। তার অন্য মনস্কতার সুযোগ নিয়ে তৎক্ষণাৎ কেউ এসে পেছন থেকে তার মুখ খুব শক্তভাবে চেপে ধরল। আকস্মিক ঘটনায় ঘাবড়ে গেল মেঘা। হাত পা ছোড়াছুড়ি করতে লাগলো, কিন্তু ফলাফল শূন্য। বলিষ্ঠ দেহি বলবান পুরুষটির সঙ্গে পেরে ওঠা দুষ্কর। অনেকটা সময় জোরাজুরি করেও কিছু করতে পারল না সে। সর্বশেষ তাকে টানতে টানতে নিয়ে যাওয়া হলো একেবারে বাড়ির বাহিরে।
পার্কিংয়ে একটি ব্ল্যাক কার রাখা, সে পর্যন্ত গিয়ে কারটির মধ্যে ছুঁড়ে ফেলা হলো তাকে। মনে হলো আগন্তুক তার সর্বশক্তি দিয়ে তাকে ছোড়ার কাজটি করেছে। বাহুতে লেগেছে খুব মেঘার। বাহু চেপে ধরে আহ আর্তনাদের সঙ্গে চোখ তুলে সম্মুখে তাকাতেই তার পিলে চমকে উঠল। ব্যথা বেদনা ভুলে হৃৎপিণ্ডের ক্রমাগত উল্লাসে দিশেহারা সে। গলদেশের অভ্যন্তরীণ ভাগে যেন মরুভূমি লেগেছে। খড়খড়ে সেই স্থানকে কাজে লাগিয়ে শুকনো ঢোক গলাধঃকরণ করল সে বার কয়েক। সম্মুখের ব্যক্তির রক্তিম লাভার ন্যায় দৃষ্টি জোড়াতে ভীতিকর দৃষ্টি স্থাপন করে কম্পিত কণ্ঠে ছোট্ট করে বলল,
আমি কিছু করিনি।
তরুণীর কম্পিত অধর নড়ে উঠল কিঞ্চিত। প্রয়োজনের থেকে অধিক সাহস সঞ্চার করতে হলো তাকে এই সামান্য বাক্যটুকু উচ্চারণ করতে, কারণ তার ব্যক্তিগত পুরুষটি যে সাংঘাতিক রেগে আছে। মান অভিমানের খেলা কখন যে রাগে অনুরাগে পরিণত হয়েছে তা বোধ করি তরুণীর বোধগম্য ছিল না। এখন সবটা উপলব্ধিকর।
আপনি এখানে?
কেন, খুব বেশি সমস্যা করে ফেললাম বুঝি?
না না, তা বললাম কখন? আমার কাছে কল্পনা লাগছে।
কল্পনায় ছিলাম কিনা জানা নেই, তবে বাস্তবে যে আছি এটুকু নিশ্চিত। চিমটি কেটে প্রমাণ দিব না চুমু খেয়ে?
লাজে নত হলো তরুণীর আদল। স্বল্প হাসিমাখা বদনখানিতে যেন রাজ্যের মায়া এসে ভর করেছে। সম্মুখের পুরুষটির হৃদয় নাড়িয়ে তার পেলব কণ্ঠে নিম্ন স্বরে ঝঙ্কার তুলল আরও একটি ছোট্ট বাক্য।
কি সব বলছেন?
শ্রাবণের কঠোর দৃষ্টি বউয়ের লাল রঙা বদন দর্শনে কোমল হতে বাধ্য হলো যেন। উপরে শক্ত থাকলেও ভেতরটা তার কোমল হয়ে এসেছে বহুক্ষণ পূর্বেই। তবু সে যথারীতি নিয়ম মেনে বলল,
ভুল কি পেলে? তোমার নিয়মে চিমটি, আমার নিয়মে চুমু। এখন গ্রহণ যখন তোমাকে করতে হবে, সেক্ষেত্রে তোমার মতামতটাকে সামান্য প্রাধান্য দিলাম আর কি।
মেঘা কথা ঘুরিয়ে নিতে চাইল। এসব রোমাঞ্চকর বাণী তাকে নার্ভাস করে তুলছে। অন্তঃকোণে অনুভূতির ঢল নেমেছে। এভাবে বেশিক্ষণ চললে সে নির্ঘাত মারা পড়বে, তাই প্রসঙ্গ পাল্টে বলল।
কিভাবে এলেন এখানে?
শ্রাবণ কাটকাট জবাবে বলল,
পায়ে হেঁটে নিশ্চয়ই না, গাড়ি করেই এসেছি।
এমন প্রতিউত্তর মনোপুত হল না মেঘার। এটা কোনো উত্তর হলো? সে তো ঠিকানা কিভাবে পেয়েছে এটাই বোঝাতে চেয়েছে। অগোচরে শ্রাবণকে মৃদু ভেংচি কাটল সে। মুখে বলল,
আমি কি সেটা বললাম? বুঝিয়েছি ঠিকানা কিভাবে পেলেন?
সতীন নামক বন্ধু থাকলে কুছ পরোয়া নেই।
মেঘা ভ্রু কুঁচকে তাকালো, প্রশ্নসূচক কণ্ঠে বলল,
সতীন নামক বন্ধু?
শ্রাবণের কণ্ঠে দীর্ঘশ্বাস, কিন্তু সোজাসাপটা উত্তর তার।
মানেটা ওই নীলাদ্রি। সতীনের মতো আমাকে জ্বালিয়ে তোমার পিছনে লেগে থাকলেও সঠিক সময়ে সঠিক কাজটা বেশ গুছিয়েই করে।
মেঘা কিছুক্ষণ হতভম্বের ন্যায় চেয়ে থাকল। পুরোপুরি বিষয়টি বুঝতে তার ক্ষণকাল লেগে গেল। যখন মস্তিষ্ক সচল হলো, ভুবন কাঁপিয়ে হাসিখানা তার নামেই লেখা হলো, যাকে বলে এক প্রকার গড়াগড়ি খাওয়া হাসি। শ্রাবণ বিরক্তিতে চ বর্গীয় ধ্বনি উচ্চারণ করল, পরপর বলল,
হেসে নাও মেয়ে, যত পারো হেসে নাও।
এখন সুসময়টা তোমার হলেও খুব শীঘ্রই সেটি আমার হবে। জীবন চক্রের চক্রাংশে সুসময় দুসময় সবার জন্যই বরাদ্দ, শুধু কম আর বেশি এবং আগে আর পরে।
মেঘা বহু চেষ্টায় স্বাভাবিক হয়। শ্রাবণের কথাটুকু মনে হালকা দাগ কেটে যায়, শঙ্কা বাড়ে। বুঝতে পারে শ্রাবণের ইঙ্গিত। শ্রাবণের মতিগতি ভালো ঠেকছে না তার নিকট। দৈবাক তার অভিমানী মনে পুনরায় সেই অভিমান গুচ্ছ মাথা চাড়া দিয়ে উঠল। গাল ফুলিয়ে রয়ে শোয়ে বলল,
কেন এসেছেন?
শ্রাবণ এবারও সাবলীল, জবাব দিতে বিন্দুমাত্র কার্পণ্য করল না। সঙ্গে সঙ্গেই বলল,
নিজের এই ছোট্ট হৃদয়ে যার বসে তাকে তো সন্তুষ্ট রাখতেই হবে, নইলে সে যে বড্ড নাছোড় বান্দা, নিজের কর্মকাণ্ড দ্বারা আমাকে পুড়িয়ে ছাই করতে লাগে।
মেঘা পুনরায় দীপ্তশালিনী হয়ে উঠল। তার রূপের আভায় কিরণ বিকিয়ে চলেছে প্রতিক্ষণে। নাজুক স্বরে ফের বলল,
তা কিভাবে সন্তুষ্ট করবেন ভাবছেন?
শ্রাবণ ভাবুক ভঙ্গি ধরল ক্ষণেক সময়। পরপর অতিশয় দ্রুত এগিয়ে এলো মেঘার নিকট। ফিসফিসিয়ে বলল,
আদর দিয়ে আর
অসম্পূর্ণ বাক্য ফেলে পিছু হটতে হলো তাকে। তার মেঘপরি যে তার এত ভালোবাসা নিতে পারছে না। ফলস্বরূপ সহসাই ধাক্কা মেরে দূরে সরিয়ে দিয়েছে তাকে। দুহাত দিয়ে আড়াল করেছে আদল। পাছে শ্রাবণ আবার তার অত্যাধিক লজ্জায় হার্ট অ্যাটাকের কারণ না হয়ে বসে। ড্রাইভ করছে শ্রাবণ, কোনো টু শব্দ করছে না। একেবারে শটান ভঙ্গিতে বসে, দৃষ্টি বাহিরে। রেগে আছে ভীষণ। মেঘা আর চোখে দেখেছে বার কয়েক, কিন্তু নিজে থেকে কিছু বলার সাহস পাচ্ছে না। তখন যে কিছু বলেনি এটাই অনেক। শুধু মুহূর্ত ব্যবধানে কাঠিন্যতা অবলম্বনে বলেছিল।
আদরটা তোলা রইল আপাতত, শাস্তিটা আগে দিতে চাই।
বাক্যটুকু শেষ করে সেই যে ড্রাইভ শুরু করেছে, আধা ঘন্টা হতে চলল, এখন অবধি না কোনো কথা বলছে আর না গাড়ি থামাচ্ছে। কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কিছুই মেঘার বোধগম্য হচ্ছে না। ও মাঝে একবার মেঘা স্বাধীনের প্রসঙ্গ তুলতেই শ্রাবণ শুধু বলেছে ও ভালো আছে, ব্যাস এতটুকুই। তারপর আবার নীরবতা। ওদিকে নিশাত ফোন করে করে অস্থির হয়ে উঠেছে। মেঘা প্রতিবারে ওকে ভুলভাল বুঝিয়ে কল কেটে দিচ্ছে। মেয়েটা পুনরায় কল করে তাড়া দিচ্ছে, ওর নাকি একা একা বোরিং লাগছে, মেঘার সঙ্গ জরুরি খুব। মেঘা কিভাবে বোঝাবে পাগলিটাকে যে সে তার ডক্টরের সঙ্গে আছে? পাক্কা পৌনে এক ঘন্টা কাটিয়ে গাড়ি থামিয়েছে শ্রাবণ। মেঘা এক পলকেই চেনা পরিচিত বাড়িটি দেখে স্বস্তি পেল। এটা তো তার সুখ নীড়, কিন্তু এখন এখানে আসার মানে কি? মেঘা প্রশ্নাত্মক দৃষ্টি নিক্ষেপ করল শ্রাবণের পানে। শ্রাবণ চোখের ইশারায় তাকে নামতে বলল। মেঘা গাড়ি থেকে নামতেই শ্রাবণ বাড়ির ভিতরে অগ্রসর হলো। মেঘাও ঢুকলো পেছন পেছন। শ্রাবণ গটগট পায়ে হেঁটে একেবারে ভেতরে চলে গেল। সদর দরজা খোলাই ছিল, যা মেঘার মনে আরও একটি প্রশ্নের কারণ হলো। সে আর চুপ থাকতে পারল না, মুখ ফুটে বলেই ফেলল।
মেন ডোর লক নেই কেন?
ভেতরে কেউ আছে কি?
শ্রাবণ কিছুই বলল না, সেভাবেই সিঁড়ি বেয়ে দোতলায় উঠে গেল। একটা নির্দিষ্ট রুমের সামনে গিয়ে থামল তার পদচারণ। দরজার পর্দা সরিয়ে মেঘাকে ইশারা করল ভেতরে ঢুকতে। কৌতূহলী মেঘা শ্রাবণের থেকে দৃষ্টি সরিয়ে দোনমনো করতে করতে ঢুকেই পড়ল ভেতরে। অতপর যা দেখল সে দৃশ্য নিছকই তার কাছে কল্পনার সামিল। মেঘা স্তব্ধ, সম্মুখের মানুষ তিনটির দিকে নিষ্পলক চেয়ে অশ্রু বিসর্জন দিয়ে চলছে অবিরত। মুখে রা কাটার অবকাশ মিলছে না। শরীর ক্রমাগত অবশ হওয়ার উপক্রম। বিপরীতে থাকা তিন ব্যক্তির অবস্থাও কিছু কম নয়, তারাও ভেঙে পড়েছে ভীষণ। দেখা যায় দুই মেরুতে দাঁড়িয়ে চারজন সমানে অশ্রু ত্যাগ করা ছাড়া কিছুই করতে পারছে না। অবস্থার উন্নতি না পেয়ে এগিয়ে আসে শ্রাবণ, হাত রাখে মেঘার কাঁধে। সম্বিক মেঘা চমকে ওঠে, হুঁশ ফিরে পায়, হাউমাউ করে কেঁদে ওঠে। শ্রাবণের দিকে তাকিয়ে কান্নারত অবস্থায় বলল,
ডক্টর, আমার মা, বাবা, আমার ভাই, আমার পরিবার।
কথার সঙ্গে কান্নার বেগ দ্বিগুণ হয় মেঘার। শ্রাবণ সামলে নিতে চায় তাকে, কিন্তু এত সহজে কি তা থামবার? মেঘা ছুটে যায় তার পরিবারের কাছে। বাবা মা ভাইকে আলিঙ্গনে আলিঙ্গনে ভরিয়ে তোলে। অনেকটা সময় কেটে যায়, স্বাভাবিক হয় সকলে। মেঘার জীবনে হয়তো দুঃখের সময়গুলোর ইতি টানতে চলেছে। সুখময় অধ্যায়ে রঙিন হতে চলেছে তার দুনিয়া। মেঘা আজ ভীষণ খুশি। হারানো ভালোবাসা, পরিবার সবকিছু তার হাতের মুঠোয়। এখন শুধু তার সেই ছোট্ট প্রাণ, তার বাচ্চাটা তার কোলে ফিরে আসলেই ষোলকলা পূর্ণ হবে। শ্রাবণ বলেছে সে তাদের সন্তানকেও ফিরিয়ে আনবে। শ্রাবণ যখন বলেছে, মেঘা নিশ্চিন্তে সে কথা বিশ্বাস করে নিয়েছে, কারণ সে তার ডক্টরকে অগাধ বিশ্বাস করে। তার ডক্টর যখন বলেছে তখন নিশ্চয়ই তাদের সন্তান আবার তাদের কোলে ফিরে আসবে, ফিরে আসবেই। মায়ের সঙ্গে হাতে হাত লাগিয়ে রান্নার কাজ সম্পন্ন করেছে মেঘা। তার বাবা ভাই ঘরে রেস্ট নিচ্ছে। এতদিন যে অত্যাচার গেছে তাদের উপর, সেসব কথা সময় করে বিশ্লেষণ হবে ক্ষণ। মেঘা তার মাকেও বলেছিল রেস্ট নিতে, সে একা হাতেই সবটা সামলে নেবে। কিন্তু মা তো মাই হয়, সন্তান যত বড়ই হোক মায়ের চোখে আজন্ম সে ছোট্টটিই থেকে যায়। মাকে গোসলে পাঠিয়ে কিচেন গোছগাছ করে নিজে ফ্রেশ হতে যাওয়ার পূর্বে মেঘার মনে হলো ঘরে তার ডক্টর রয়েছে, তার নিশ্চয়ই এতক্ষণে বোর ফিল হচ্ছে। একটা কাজ করাই যায়, তার জন্য অন্তত একটা কফি তো নেওয়াই যায়। যদিও এই দুপুরে কফি কে খায়, তবুও মেঘার অবচেতন মন তা মানতে নারাজ। ভাবনা অনুযায়ী এক মগ কফি নিয়ে হাজির সে তার ডক্টরের কাছে। শ্রাবণ ব্যালকনিতে থেকে ফোনে কথা বলে কেবলই ঘরে আসছিল। মেঘার হাতে কফি দেখে ভ্রু কুঁচকে তাকালো, বলল,
তুমি এখন কফি খাচ্ছ?
মেঘা কয়েক ধাপ এগিয়ে এলো। শ্রাবণের প্রশ্নে উৎফুল্ল চিত্তে বলল,
আমি না, আপনি খাবেন।
আমি কখন বললাম?
বলতে হবে কেন? আমি নিজের থেকে আনলাম। আপনি তো আমায় কত বড় সারপ্রাইজ দিলেন, তার জন্য এই সামান্য ট্রিট।
তাই না? এত সোজা? এত বড় সারপ্রাইজের রিটার্ন হিসেবে শুধু কফি? বোকা পেয়েছো আমায়? এত সহজে ছাড়ছি না, চুমু দাও।
মেঘা এক লাফে দূরে সরে গেল। চক্ষু জোড়া বড় বড় করে বলল,
মানে এর জন্যই বলে উপকারীকে বাঘে খায়। যেচে পড়ে উপকার করতে এসে সর্বনাশ হলো আমার। আমি মানি না এসব।
শ্রাবণ এগিয়ে এসে মেঘার থেকে কফির মগ নিয়ে তাতে চুমুক বসিয়ে কফির স্বাদ নিতে নিতে বলল,
বোনাসটা নিয়ে নিয়েছি, ইয়াম্মি আছে। এবার আসলটা দিয়ে দাও জলদি।
মেঘা আরও দু কদম পিছিয়ে গেল। সমর্পণ স্বরূপ বলল,
আপনি না তখন বলছিলেন আগে শাস্তি, তো সেটাই দিন না।
হুম, বলেছি তো, আমাকে চুমু দেওয়ার থেকে বড় শাস্তি হয়তো তোমার কাছে আর দুটো নেই। কি ঠিক তো মিসেস শ্রাবণ শাহরিয়ার চৌধুরী? একেবারে প্রেমময় শাস্তি।
শ্রাবণ মিটিমিটি হাসছে। মেঘা পড়েছে মহা বিপদে। এতগুলো বছর পর এভাবে চুমু খাওয়া যায় নাকি? তার কি লাজ লজ্জা বলতে কিছুই নেই? যতই বড় হোক ভালোবাসার মানুষ তো, তার সামনে লজ্জা তো থাকবেই। হাবিজাবি ভাবনার মধ্যেই আকস্মিক বলা নেই কওয়া নেই ছুট লাগালো সে। শ্রাবণ হতভম্ব হলো মেঘার কাজে। যখন বুঝলো মেয়েটা তাকে ফাঁকি দিয়ে পালিয়েছে তখন উচ্চ শব্দে হেসে ফেলল। কণ্ঠ উঁচু করে মেঘাকে শোনানোর উদ্দেশ্যে বলল,
পালাচ্ছ? পালাও।